ওটা গর্ত হয়ে আছে এখনো, কিভাবে অবস্থা।
Hello everyone, welcome back to my channel. তো আজকে হলো day 2 of our Punjab tour. কালকে তোমরা দেখলে যে আমরা গুরুদ্বারা গেছিলাম আর সেইখানে বাবার জুতো চুরি হয়ে গেছে।
কি করছিস তুই ওটা?
তো এটা হচ্ছে সকালবেলা। তো এখন আমরা আবার একটু বেরোবো, গুরুদ্বারা দেখবো, jallianwalabagh হত্যাকাণ্ড যেখানে হয়েছিল সেটা দেখবো, আর কিনবো হচ্ছে বাবার জুতো। আর এদিকে আমরা সকাল সকাল ব্রেকফাস্ট করে নিয়েছিলাম। আর এখন বাজে হচ্ছে ঘড়িতে প্রায় 9টা। আর মা বাবা ওদিকে রেডি হয়ে গেছে। আর বাবার সঙ্গে শরীরটা একটু খারাপ খারাপও ছিল, পায়খানা হচ্ছিল আগের দিনকে প্রসাদ খেয়ে এত সুজির ঘি এত মানে বাবা তো সহ্য হয় না, তাই একটু শরীর খারাপ হয়ে গেছিলো, তাই আমরা এখন যাচ্ছি।
नहीं पंजाबी नहीं, नॉर्मल शू, गोल्डन में जूता गुम हो गया।
নর্মাল জুতা, কাল গোল্ডেন টেম্পল গয়ে थे, গুম হো গয়া।
কালকে তোমার মন্দিরে ঘুম হোগা।
তো এখন আমরা টোটো করে যাচ্ছি গোল্ডেন টেম্পল আবার দেখতে। কালকে রাতে ঘুরে এসেছে একবার,
कल चोरी हो गया, मंदिर में गया तो जो
তো এখন আবার যাচ্ছি।
लेके चला गया। मॉर्निंग में आपको jallianwalabagh में भी मिल जाएगा, पूरा मार्केट है उधर।
आप एक दुकान में खड़ा कीजिए ना।
আর ওদিকে আমার শ্বশুর শাশুড়ি বাড়িতে ছিল, আর পুকুকেও ওই জন্য বাড়ি মানে হোটেলে রেখে দিয়ে এসেছি, কারণ ওনাদের এইগুলো ঘোরা, তাই ওনার পায়েও ব্যথা, তাই দুজনার কেউই আর আসতে চাইলো না। তাও ওই জন্য আমরা দুজন মানে এই চারজনই বেরিয়েছি, আর পুকু ছিল দাদু দিদার সাথে বাড়িতে। আর এই যে আমরা চলে এসেছি এদিকে তোমার jallianwalabagh হত্যাকাণ্ড দেখতে। আর আমরা না রাস্তা খুঁজে পাচ্ছি না, কোন দিকে কি যাব বুঝে উঠতে পারছি না। অ্যাকচুয়ালি তাই হয় না, প্রথমবার কোনো জায়গায় আসলে মানুষ কনফিউজড হয়ে যায় কোথায় কি যাব না যাব। আর এদিকে আমরা জিজ্ঞাসা করেই যাচ্ছি, আর দেখছি লোকজন একটা দিকে নির্দিষ্ট একটা দিকে হেঁটেই চলেছে, হেঁটেই চলেছে। তো আমরাও তাদেরকে ফলো করে না হেঁটেই যাচ্ছি আর হেঁটেই যাচ্ছি, আর কিন্তু বুঝে উঠতে পারছি না যে আর কতক্ষণ হাঁটবো। প্রায় অনেকটা হাঁটা বলতে পারো। অ্যাকচুয়ালি গুরুদ্বারা দেখার পেছন দিকে হচ্ছে jallianwalabagh টা ছিল, তো ওই জন্য ভাবলাম দুটো দিকই দেখা হয়ে যাবে, তাই এদিকে সবাই মিলে বেরিয়ে পড়লাম। আর সেদিনকে ছিল ঠাটা পড়া রোদ, রোদ থাকলেও পাঞ্জাবে কিন্তু গরম নেই, মানে আমাদের এখানে রোদের সাথে যেমন প্রচণ্ড ঘাম হয় গরম হয়, কিন্তু পাঞ্জাবে কিন্তু সেই ব্যাপারটা নেই। মানে খুব সুন্দর একটা প্লিজেন্ট ওয়েদার ছিল, মানে রোদ তো থাকবে, এটা তো গরমকাল, কিন্তু তার সাথে ওই ভ্যাপসা গরমটা ছিল না। আর এই কারণে ঘুরতে ভালো লাগছিল, আর নতুন জায়গা সব কিছু দেখতে কত ভালো লাগে না। আর
ভালো লাগছে, দিন পর ঘুরতে পেরেছি তো, এটা লং ট্রিপ ভালোই লাগছে যা দেখছি, এটাও একটা ব্যাপার। কি বলছো?
এই পুলিশ একটু জিজ্ঞেস করো, jallianwalabagh.
সিধা বলো, বিলকুল সিধা, জিজ্ঞেস করো না।
এইরকম বিল্ডিং, এরকম বিল্ডিং। কি গো এসো। এই যে এটা কি মহারানা প্রতাপের স্ট্যাচু বললো, এটা কার স্ট্যাচু?
রঞ্জিত সিং।
ও রঞ্জিত সিং। চলো। বাপরে কত মানুষের ভিড়, সবাই পিল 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 করে শুধু চলেই যাচ্ছে আর চলেই যাচ্ছে। আজকে ভীষণ রোদ, গরম, গরমটা কম কিন্তু প্রচন্ড রোদের তাপ, বলছে যাচ্ছে, ছা পাওয়া গেছে।
এটাই লেখা আছে না jallianwalabagh?
হ্যাঁ যাই লেখা আছে।
তো ফাইনালি অনেকক্ষণ হাঁটার পর মানে সেই আমরা জায়গাটা দেখতে পেলাম, এই যে লেখা আছে jallianwalabagh হত্যাকাণ্ড। তো কবে থেকে হিস্ট্রিতে পড়েছি না এই ঘটনাটার কথা, সেটাকে সামনে থেকে দেখা মানে মনে হচ্ছিল ফরচুনেট, মানে যাকে বলে যে দেখতে পাচ্ছি।
কত ঐতিহাসিক ব্যাপার না, ভাবলেই কেমন লাগে।
আর এই যে এন্ট্রি, আর এখানে সমস্ত তোমার বীর শহীদদের স্ট্যাচু দেওয়া আছে।
মিউজিয়াম। হ্যাঁ
তো এটা দেখলেই কত পুরোনো দিনের কথা মনে পড়ে না, মানুষের কত প্রতিদান, যার ফলে আজকে আমাদের দেশ এই স্বাধীন এবং আমরা এইভাবে থাকতে পারছি।
চলো চলো চলো,
তো সত্যি তাদের স্যালুট। আর এই যে আমরা এখন ঢুকছি, এখন সমস্ত কিছু দেখবো কোথায় কি হয়েছে। আর আগের থেকে না এইটা চেঞ্জ হয়ে গেছে অনেকটা, সবাই বলছিল। তো যারা প্রথমে এসেছে তারা বলতে পারবে, আমরা তো আসিনি। তো তোমরা নিচে কমেন্ট বক্সে জানাও যে এখনকার jallianwalabagh আর আগের jallianwalabagh কতটা কি চেঞ্জ হয়েছে।
এই তোকে বলে দিলাম, যে গুলি করে তার নামও বলে দিলাম।
চলে এসেছি সেই ঐতিহাসিক প্লেস।
গুলিগুলো এখনো দেখো মার্ক করা আছে, কোথায় কোথায় গুলিগুলো লেগেছিল।
গুলিগুলো আমরাও দেখাচ্ছে তোমাদের কোথায় মার্ক করা ছিল, লেখা তো থাকবেই। তাই এখন এই যে
চলো ভেতরে গ্যালারিতে,
গ্যালারিতে চলো বাবা,
গ্যালারিতে চলো।
এটা হচ্ছে মিউজিয়াম। হেঁটে হেঁটে আমরা এখন আবার গ্যালারি টুতে যাচ্ছি, ওটা গ্যালারি 1 ছিল। হচ্ছে তো
ਇੱਕ ਬੈਠਕ ਦਾ ਆਯੋਜਨ ਕੀਤਾ ਗਿਆ, ਜਿਸ ਵਿੱਚ ਮੈਂਬਰਾਂ ਨੇ ਅਗਲੇ ਦਿਨ ਸ਼ਾਮੀ 4:30 ਵਜੇ jallianwala bagh ਵਿੱਚ ਇੱਕ ਵਿਰੋਧ ਪ੍ਰਦਰਸ਼ਨ ਦਾ ਐਲਾਨ ਕੀਤਾ।
প্রজেক্টারে চল। ও প্রজেক্টারে
अमृतसर में अत्याचार एवं विरोध।
पंजाब के लोगों ने पूरे जोश के साथ रोलैट सत्याग्रह में हिस्सा लिया और ये अकारण न था। युद्ध के दुष्प्रभावों के अलावा लाहौर षड्यंत्र की मशक्कत।
ਬਾਗ ਵਿੱਚ ਇੱਕ ਸਭਾ ਹੋਵੇਗੀ।
এই ক্রিমিনাল হচ্ছে এইটা।
ਲੋਕਾਂ ਨੇ ਭਰਵਾਂ ਹੁੰਗਾਰਾ ਦਿੱਤਾ ਅਤੇ ਵੱਡੀ ਗਿਣਤੀ ਵਿੱਚ।
তো প্রজেক্টারে এবং সমস্ত ডিটেলস তোমার বিভিন্ন গ্যালারি 1 গ্যালারি 2-তে দেওয়া আছে। আর এই দেখো কত মানুষের ঢল। সেদিনকে বললাম না তোমাদের, বলছিলাম আগের ব্লগে যে শিখদের কোনো পর্ব ছিল, তো আজকেই দিনে হচ্ছে সেই পর্বটা, মানডে। কী পর্ব ছিল আমি তো জানি না ঠিক। আর এই যে সেই কুয়ো যেখানে অসংখ্য মানুষ প্রাণ দিয়েছে নিজেদের, মানে ভাবা যায় এখানে কত মানুষ আজ মারা গেছে। তো কুয়োটা এখন ঢেকে দিয়েছে, কারণ যাতে আর নর্মাল মানুষকে ঝাঁপ না দিতে পারে। তো তারপরে দেখাচ্ছে তোমাদের কুয়োর ভেতরটা।
এইটা কুয়োর ছিল বুঝেছিস,
এটা আগে এখন ঘিরে দিয়েছে, আগে এরকম ঘেরা ছিল না।
এখানে যখন গুলি লেগেছিল সব জাম করে করে সব এই গর্তের মধ্যে কোমর পড়েছে, একটার পর একটা, একটার পর একটা, সব এখানে লাশ, প্রচুর লাশ পড়েছে এখানে।
হ্যাঁ সেটাই, মানুষের কেউই বাঁচেনি, যারা ভয়ে ঝাঁপ দিয়েছে কুয়োর মধ্যে তারাও বাঁচেনি, আর যাদের তো গুলি হয়েছে, গুলি লেগেছে তারাও তো বাঁচবেই না।
হ্যাঁ, তাও বলছে যখন জাম করেছে একটার পর একটা, একটার পর একটা সব গায়ে পড়েছে, এমনিতে থাকবে না।
সেটাই, মানে প্রচন্ড নৃশংস যেটা বলে।
আর যখন রিকভারি করেছে তখন তো অলরেডি রক্ত রক্ত বেরিয়ে শেষ,
সেই
আতঙ্কে ভয়ে বুঝতে পারিনি না গুলি করবে এরকম।
তো চলো, এটাই জালিয়ানওয়ালাবাগের। হ্যাঁ দিনের বেলায় দেখবে, আমরা চলে যাবো আজকে। ও এইটা কি, এটা স্ট্যাচু মতো করেছে, এটা কি?
এটা স্মৃতিসৌধ।
এই যে পুরোটা।
হাঁটতে হবে, আবার দুটো কাউন্টারে গিয়ে লাইন দিতে হবে, তারপর আবার ঢুকতে হবে।
না চলো চলো, ঠিক আছে চলো।
আর এইটা হচ্ছে সেই জায়গা যেখানে তোমার গুলিগুলো লেগেছিল, মানে যখন ফায়ার করা হচ্ছিল যেখানে যেখানে গুলিগুলো রেখেছে সেই প্রাচীরে।
তো এই দেখো এখানে সেই গুলিগুলোর মার্ক করা।
এখানেও প্রচুর মানুষকে আমরা বিভিন্ন ভিডিওতে দেখেছি যে প্রাণ বাঁচানোর জন্য এখানে আশ্রয় নিতে হয়, তখন পেছন দিক দিয়ে তাদের গুলি করা হয়েছিল। এইখানে সেই গুলির মার্কগুলো এইভাবেই রেখে দেওয়া হয়েছে, কোনো কিছু চেঞ্জ করা হয়নি।
কি অবস্থা না, এটা এই ওয়ালটা এখন ঠিক করেনি, মানে গুলিগুলো গর্ত হয়ে আছে
আরও অনেক জায়গায় এরকম মার্ক করে রাখা আছে যাতে মানুষ বুঝতে পারে।
কিভাবে অবস্থা।
দেখো কেমন গর্ত হয়ে আছে, এখনও জায়গাগুলো সেম আছে, প্রায় 100 বছর হতে চললো ঘটনাটি ঘটেছে, কিন্তু একটুকুও চেঞ্জ হয়নি।
ওটা কি এরকম সেমই আছে না কিছু করেছে? মানে
আর এইগুলো দেখেই একটা গা শিহরিত হচ্ছিলো যে মানুষ কতটা নির্দয় আর নিষ্ঠুর হতে পারে, এই জায়গাগুলো হচ্ছে তার প্রমাণ, মানে ব্রিটিশ আমলে।
দেখে কেমন প্যাথেটিক লাগে।
তো এই যে সেই মার্কগুলো, এই ফুটোটা দেখো, আমি তো জাস্ট দেখে ভাবছি এইরকমই এতটাই ফুটো গর্ত ছিল নাকি এখন হয়ে গেছে, সেটা এখন বলতে পারবো না আমি। তো এটাই ছিল।
ও তাই তো, দেখো এগুলো তো সব গুলি ফেলা হয়েছিল। কি অবস্থা, মানে কোথাও বাদ দেয়নি।
আর ওই সৌধগুলো কিসের?
ওই যে সব যারা নেতৃত্ব দিয়েছিল তাদের স্মৃতিসৌধ, বুঝেছিস?
ও আচ্ছা,
তারা মরেছিল, তারা এদের সাথে
ইনভলভ,
হ্যাঁ, যারা মিটিংটাকে ডেকেছিল।
সেটাই। হ্যাঁ স্মৃতিসৌধই তো। হিন্দি আমি পড়তে পারি না, তাই পড়তে পারছি না। তুমি তো মা, তুমি তো হিন্দি পড়তে পারো। ওদের আত্মা শান্তি হোক লেখা আছে? ও তাই বলো, হাই ভালো। সেটাই, অনেক বছর হয়ে গেছে মা, আজকে প্রায় 70-80 বছর হয়ে গেল, তারও বেশি, 70-80 বছর হয়ে যাবে না? হ্যাঁ চলো, 100 বছর। ও 1919, তাহলে হ্যাঁ পাক্কা 100 বছর হয়ে গেছে। তো ব্যাস এখন আমরা বেরোচ্ছি এখান থেকে।
তো ওইখান থেকে বেরিয়ে দেখলাম প্রচুর মার্কেটিং শপিং করার জায়গা, কিন্তু আমরা কিছুই কিনে নিই।
বালা নেবে তো নাও,
মানে আমি পাঞ্জাব থেকে শুধু পরে এক দুটো চুড়িদার নিয়েছি, তাছাড়া আর কিচ্ছু কিনে নিই। গোটা কাশ্মীর ট্রিপে দেখতে পারবে আমি কি পরে কি কিনেছি না কিনেছি, এখন বলছি না।
টাইট হবে না এটা?
তার এখানে অরিন্দম বালাগুলো পড়ছে, আর আমি বলছি ভালো লাগছে না, ওর হাতগুলো একটু মেয়েদের মতো ছোটো ছোটো, তাই জন্য আমি বলি এগুলো তুমি নিও না।
ঠিক আছে, আরেকটু বড় হবে, আরেকটু বড় লাগবে, আরো এক সাইজ মেয়েদের মতো লাগছে, তোমার হাতে মেয়েদের মতো লাগে। এই যে
আর আমরা একটু ভাবছিলাম যে লস্যি খাবো, অমৃতসর এসছি আর পাঞ্জাবি লস্যি খাবো না সেটা তো হয় না, কিন্তু আবার ভয়ে লাগছিলো যে পেটে আমার আবার দুধ মানে দই
লস্যি খেতে তো ইচ্ছে করে না, ভয় লাগে যদি মানে একবার শুরু হয়ে যায় আমার লুজ মোশন, তাহলেই হয়ে গেল শেষ। এই যে মার্কেট এখানকার এগুলো।
তাহলে কিছু একটু খাবো, মানে জল।
এসব খুব একটা সহ্য হয় না, যে আবার বমি টমি পায়খানা না করে। এমনিতেই ট্রিপে সবাই নানাভাবে অসুস্থ হয়ে পড়ছিলো, তাই আমি আর অরিন্দম যেন অ্যাটলিস্ট সুস্থ থাকি, নাহলে আমার বাচ্চাটার কী হোক মানে খুবই অবস্থা খারাপ হয়ে যাবে।
কি খাওয়া বাবা?
তো সেই কারণে আমরা ডিসাইড করলাম যে না ওইখানে খাবো না, পরে কোনো ভালো জায়গা থেকে খাবো। এখন চলে গেলাম গুরুদ্বারা দেখতে। এটা হচ্ছে দিনের বেলা, আর আজকে ভিড় দেখো, মানডের দিন প্রচণ্ড ভিড়।
তো হলো আজকে প্রচন্ড ভিড়, আজকে শিখদের কি পর্ব আছে জানি না, একটা বলছিল শুনছিলাম আজকে প্রচন্ড ভিড়। আর হচ্ছে ওই জন্য দেখে আসলাম দিনের বেলা কেমন লাগলো, সত্যি অসাধারণ, খুবই ভালো লাগলো। আর কিন্তু আজকে প্রচন্ড রোদ। হ্যাঁ রাত্রিটা বেশি সুন্দর, মানে কালকে ভাগ্যিস রাত্রে এসলাম, খুব ভালো লাগলো। তো দিনের সৌন্দর্য একরকম, রাতের সৌন্দর্য একরকম, কিন্তু দুটোই খুব ভালো। তো এখন যাচ্ছি বাড়ি, পুকুকে রেখে এসেছি, কারণ এই রোদ গরমে ওকে নিয়ে আসলে ছেলেটা আমার মরে যেত। ভালোই করেছে দেখে তো ওকে নিয়ে আসিনি, মানে কি রোদ কি রোদ, আর ও থাকতেও পারতো না, জ্বালাতন করতো, গরম লাগতো। গরমটা নেই, রোদটা বেশি, মানে এই না যে রোদ হচ্ছে বলে খুব গরম লাগছে।
তো এরপর আমার টোটো দাদাদের বললাম একটা পাঞ্জাবি লস্যির নাম বলো যেটা অথেন্টিক, তো উনি এই লস্যিটার মানে এই ধাবাটার নাম দিলেন।
তো ঠিক আছে চলো এবার বাড়ি যাই।
তো আমরা এটা আমাদের হোটেল থেকে একদম কাছে ছিল, তো আমরা আসলাম খেতে।
ভালো হয়েছে। তো লস্যি খাওয়া হয়ে গেছে কমপ্লিট, যেটা পাঞ্জাবের স্পেশালিস্টটা খুব ভালো ছিল। কেমন ছিল বলো?
খুব ভালো,
মানে ভালো লাগলো খেয়ে।
আলাদা একদম।
একদম আলাদা, একটু মিষ্টি মিষ্টি বেশ ভালো।
আর আমি অনেকগুলো শপিংও করেছি, কি শপিং করছি সেটা পরে দেখাবো, বাড়ি গিয়ে ওই ব্লগটা করবো। তো অরিন্দমের আজ ভালোই চুনা লেগেছে, সবাই কিনেছে। সবাই বলেছে জোর করে কিনতে, আমি কিন্তু কিনছিলাম না। তো ঠিক আছে, এটা আমি বাড়ি গিয়ে দেখাবো।
আমি তো ওইটা কিনতে বললাম সাদাটা, তুমি তো এক্সট্রা লালটা
তো লালটা তো পরে দেখালো,
দেখালে নিয়ে নিতে হবে।
ওটা আমার ভালো লাগলো। তো আমি তো যখন পিঙ্কটা ক্যান্সেল করছিলাম, তুমি তো আবার বললে না না ওটা নাও।
তো চলো ব্লগটা যেখানে এন্ড করছি, আবার দেখা হবে অন্য একটা।